অনির্দিষ্টকালের জন্য রেল রেল অবরোধ। যতক্ষণ কোনো পজিটিভ আমরা পাওয়ার নই ততক্ষণ পর্যন্ত উঠব না। সমস্ত লোক ক্লাস দেওয়া আছে, যখন কোনো মানুষ আমার সংগঠনের বিধি বা বিধান বা নির্দেশ না মানিয়া হঠকারী কথা কবে, তখনই জানবেন ওই লোকটা আমার সংগঠনের লোক নয়। আমরা সাথে সাথে ওই লোকটা ধরিয়া পুলিশকে হ্যান্ড ওভার করবো। পুলিশ মানে নিছে, সেটা তোমার তেমন আটুস দেখার কারণটাই সেইটা। আর পরিচয় প্রত্যেকের গাড়া আইডেন্টি কার্ডটা থাকবে, ওই আইডেন্টি কার্ড ফটো মানে থাকলে ওই লোকটা চেনবো যে আমার সংগঠনের লোক। যেগুলো যতগুলো আইডেন্টি কার্ড পাইছেন পুরানা, সবাই কিন্তু কার্ডটা ধরে যাবেন, যাবেন তো? যে কার্ডটাকে ইলেকট্রিক বিল দেন না, সেই কার্ডটা অবশ্যই গাড়া তুলে থাকবে। এবার দেখা গেল কিছু মানুষই কার্ড আরও করেন, নয়া মানুষের কার্ড করেন, তাও যাবে। এবার উয়ার ঘাড়ত গামছা আছে বা গামছা নাই, আমার সাথে আছে, ও এক নিঃসন্দেহে আমার আন্দোলন দিয়েছে। যখন কোনো লোক বিরোধী কথা কইছে, কেমন কথা, সংগঠন নির্দেশ দিতে একটা লোক উঠেন না, মনে ধরে করলে একটা উঠবেন না। সংগঠনে মুই তো শক্তি যা করবার না, আমার ব্লক স্তরের নেতৃত্ব, অঞ্চল স্তরের নেতৃত্ব, যে যে এলাকার আমার অঞ্চলের লোক বসিয়ে আছে, অঞ্চল নেতৃত্ব হয়তো অঞ্চল সেক্রেটারি যা কইল এই নির্দেশ আছে এটি উঠেন না। এবার কাং যদি কয় হ্যাঁ এটা কতক্ষণ গরম থাকি, পুরো ইয়ের কথা মারবো নাকি, জানবেন উমের সংগঠন বিরুদ্ধে। আর কোনো কথা নাই, উয়াকে ধরিয়া ঘাড় করে ধরিয়া ধরিয়ে আসবেন, পুলিশ তুলে দেবো। ঠিক আছে, একদম ঝকঝকা, কোনো ভয় ভীতি নাই। তোমার চরণের আসলে মুই তো আসো, মুই এক নম্বর যতগুলো আন্দোলন করছি, যতগুলো কেস হয়েছে, যতগুলো জেল খাটাখাটি হয়েছে, এক নম্বর আসামি মুই।